ভোট বড় বালাই, প্রচারে বেরিয়ে এবার সুজাতা দোকানে ঢুকে চপ ভেজে খাওয়ালেন দলের কর্মীদের, ঢাকিদের সঙ্গে বাজালেন ঢাকও। কথায় আছে ভোট বড় বালাই। প্রচারে বেরিয়ে কখনো সেলুনে ঢুকে পড়ে কাঁচি হাতে কখনো চুল কাটছেন, তো কখনো চায়ের দোকানে ঢুকে নিজে হাতে চা করে খাওয়াচ্ছেন কর্মীদের। এবার চপের দোকানে ঢুকে নিজে হাতে চপ ভেজে কর্মীদের খাওয়ালেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। প্রচারে অংশ নেওয়া ঢাকিদের সাথে তালে তাল মিলিয়ে বাজালেন ঢাকও। ঘটনা বাঁকুড়ার ইন্দাস ব্লকের শান্তাশ্রম এলাকার। ভোটের দিন যত এগিয়ে আসছে ততই বাঁকুড়ার বিষ্ণুপুরে জমে উঠছে লড়াই। ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে এবারের ভোটে জোর ধাক্কা দিতে কার্যত মরিয়া তৃণমূল প্রার্থী তথা সৌমিত্র খাঁর প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। আর তাই প্রচারে বিন্দুমাত্র খামতি রাখতে চাইছেন না তিনি। প্রচারে বেরিয়ে ভোটারদের আপ্রাণ বার্তা বার্তা দেওয়ার চেষ্টা করছেন তিনি, তাদেরই একজন। এর জন্য প্রচারে বেরিয়ে কখনো দেখা যাচ্ছে তিনি রাস্তার ধারে সেলুনে ঢুকে কাঁচি হাতে খদ্দেরের চুল কেটে দিচ্ছেন, কখনো আবার রাস্তার ধারে চায়ের দোকানে ঢুকে নিজে হাতে চা করে খাওয়াচ্ছেন কর্মীদের। এবার তাকে দেখা গেল চপের দোকানদারের ভূমিকায়। বাঁকুড়ার ইন্দাস ব্লকের শান্তাশ্রম এলাকায় প্রচার কর্মসূচিতে যোগ দিয়ে সুজাতা মণ্ডল আচমকাই ঢুকে পড়েন একটি চপের দোকানে। দোকানদারের অনুমতি নিয়ে নিজেই চপ ভাজতে শুরু করেন। এরপর দলীয় কর্মীদের মধ্যে গরম গরম চপ পরিবেশনও করেন তিনি। পরে প্রচারে অংশ নেওয়া ঢাকিদের সঙ্গে তালে তাল মিলিয়ে ঢাক বাজাতেও দেখা যায় তাকে। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
কর্মসূচিটা আজকে সারাদিন চরম ব্যস্ততা ছিল। পাত্রসায়র ব্লকে আজকে প্রচুর প্রোগ্রাম করলাম, জনসংযোগ করলাম, মন্দিরে পুজো দিলাম। তারপর এসেছি আমার খুব প্রাণের জায়গা ইন্দাস, এবং সেই ইন্দাসের কুমরুলের এবং আজকে আমরুল যে অঞ্চল, সেখানে শান্তাশ্রম যে জায়গাটি রয়েছে সেখানে আমি প্রথমে এসে পরে আগে ডোর টু ডোর জনসংযোগ সারলাম, আমার নেতৃত্ববৃন্দের সঙ্গে কর্মীদের সঙ্গে পদযাত্রায় অংশগ্রহণ করলাম। তারপর আমাদের একটি পথসভা কাম জনসভা হলো, এটি হচ্ছে মানুষের অধিকার অর্জনের যে সভা, সে অধিকার যাত্রার সভা। সেখানে আমরা সকলে বক্তব্য এবং মানুষের সঙ্গে ইন্টারাকশন করে আমরা এখন আবার ডোর টু ডোর জনসংযোগে পদযাত্রায় আমরা সবাই মিলে আবার মিছিলে বেরিয়ে পড়েছি।
এই জনসংযোগ আহ, করতে করতে দেখলাম কোথাও চপ খাচ্ছেন এবং কোথাও দেখলাম শাকের সাথেও তালিম যাচ্ছেন, এই বিষয়টা কি বলবেন?
ভালো লাগে, মানুষের সাথে থাকতে ভালো লাগে। দেখুন, আমি বাঙালি তো, আমাদের চপ মুড়িটা হচ্ছে আমাদের সন্ধ্যেবেলা সবার বাড়ির একটা কমন খাবার। এটা সন্ধ্যে হয়ে এসছে, চায়ের সাথে চা চাই, চাটা কি না হয় চপ নাহলে তেলে ভাজা। তাই বেরিয়ে আস্তে আস্তে মনে হলো গরম গরম একটু, কালকে আপনারা দেখেছেন, যিনি খেয়াল করেছেন, কালকে কোতুলপুরে চা করে সবাইকে খাইয়েছি। তো আজকে আমার ইন্দাস ঘরের মাঠে আজকে মনে হলো একটু চপ ভাজি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ঢাকিরা, সেই ঢাক বাজলেই না দুর্গাপুজোর কথা মনে পড়ে। তাই কোথাও আমাদের কাছে না ভোট একটা উৎসব, মানুষের সঙ্গে থাকার গণতন্ত্রের উৎসব। তাই একটু।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।